আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
জয়পুরহাটে ট্রেনের ধাক্কায় বাস চুরমার, নিহত ১২, উত্তরাঞ্চলের সাথে রেল যোগাযোগ বন্ধ। শীতে জুবুথুবু উত্তরের জনজীবন, মাসের শেষে আসছে তীব্র শৈত্যপ্রবাহ, জানিয়েছে আবহাওয়া অফিস। এবং তহবিল সংকট ঝুঁকিতে গরিব দেশগুলোতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার করোনার ভ্যাকসিন সরবরাহ। শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ১২টার একুশে সংবাদে। সাথে আছে আমি তানজির আহমেদ। দর্শক, একুশে টেলিভিশন সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। জয়পুরহাটে বাসের সাথে ট্রেনের সংঘর্ষে ১২ জন নিহত হয়েছে, আহত হয়েছে ৭ জন। সকাল ৬:৪৫টার দিকে এই দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, পার্বতীপুর থেকে ছেড়ে আসা ট্রেনটি রাজশাহীর দিকে যাচ্ছিল। অন্যদিকে পাঁচবিবি থেকে ছেড়ে আসা যাত্রীবাহী বাসটি জয়পুরহাটে যাওয়ার পথে পুরোনাপৈল রেলগেটে উঠে পড়ে। এ সময় উত্তরা এক্সপ্রেস ওই বাসটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে ১০ জনের মৃত্যু হয়, পরে মারা যান ২ জন। দুর্ঘটনার পর উত্তরাঞ্চলের সাথে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ রয়েছে। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি শৈত্যপ্রবাহ। আজ দেশে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কুড়িগ্রামে ৬.৬ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর বলছে, রোববার বরিশাল ও চট্টগ্রাম সহ দক্ষিণাঞ্চলে তা বিস্তৃত হতে পারে। আর মাসের শেষে আসছে তীব্র শৈত্যপ্রবাহ। সহকর্মীদের সহায়তায় মাসুমা আলিসার রিপোর্ট।
দেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলায় বয়ে যাচ্ছে মাঝারি শৈত্যপ্রবাহ, জুবুথুবু হয়ে পড়েছে জনজীবন। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রোববার তা চট্টগ্রাম, বরিশাল সহ দক্ষিণাঞ্চলে বিস্তৃত হতে পারে, আর মাস শেষে আসতে পারে তীব্র শৈত্যপ্রবাহ।
মৃদু থেকে মাঝারি যেটা শৈত্যপ্রবাহ রয়েছে, বিশেষ করে আপনার রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এইসব পুরো ডিভিশনে মিলে। আর রিজন যদি আমরা কনসিডার করি, সেক্ষেত্রে দেখা যায় টাঙ্গাইল, যশোর, কুষ্টিয়া, এমন শ্রীমঙ্গল এবং বরিশালও আমরা তাপমাত্রা 10 নিচে আছে। বর্তমান যে কন্ডিশন, এটা হয়তো আরও 3-4 দিন এরকমই বিরাজ করবে, তারপরে টেম্পারেচার একটু রাইজ করবে। আমরা আশা করছি হয়তো এই মাসের শেষের দিকে অথবা জানুয়ারি ফার্স্ট উইকে অনেক জায়গায় আপনার মৃদু থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় আপনার সিভিয়ার শৈত্যপ্রবাহ চলে আসতে পারে।
শীতে অনেকটা স্থবির কুড়িগ্রামের মানুষের জীবনযাত্রা, দুর্ভোগে আছেন চরাঞ্চলে বসবাসকারী হতদরিদ্ররা।
কাজকর্ম চলছে না, অনেকদিন হাতে বসি না, কোনো ইনকাম নাই।
শীতে কাঁপছে পঞ্চগড়। আবহাওয়া অফিস বলছে, হিমালয় থেকে আসা হিম বাতাসে কমছে তাপমাত্রা।
রংপুরে দিনের বেলাতেও হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করতে হচ্ছে। শীতবস্ত্রের অভাবে হতদরিদ্র মানুষ আছে দুর্ভোগে।
ঠান্ডা আর কি জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে।
গাইবান্ধায়ও দিনে হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন।
শীতে তো খুব কষ্ট, গাড়ি ঘোড়া চালাবে চিনে যে অবস্থা, বাতাস তার সাথে সাথে ঠান্ডা।
শৈত্যপ্রবাহে লালমনিরহাটে ক্ষতিগ্রস্ত হচ্ছে বড় বীজতলা, কষ্টে আছে তিস্তা ও ধরলার চরাঞ্চলের বাসিন্দারা।
একটা কম্বলও নাই, একটা চাউলও পাই না, কি করে বাঁচি কোন, এই যে ঠান্ডায় মরতেছি।
স্কিমের বেসন যেটা আমরা ফেলাইছি, এই বেসনটা শীতের কারণে নষ্ট হয়ে যাইতেছে।
নওগাঁয় কয়েকদিন ধরে শীত আর কুয়াশায় বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধরা।
শ্বাসকষ্টজনিত রোগে তারা ভর্তি হচ্ছে এবং এই সময় কিছু কোল্ড ডায়রিয়া নামে যে ডায়রিয়াটা হয় সেটার প্রকোপও দেখা দিচ্ছে মাঝে।
প্রচণ্ড ঠান্ডার কারণে বাচ্চার পায়খানা হচ্ছে।
কাজে যেতে না পারায় কষ্টে শ্রমজীবী মানুষ। মাসুম আলিসা, একুশে টেলিভিশন।
ত্রিদেশীয় সড়ক যোগাযোগে বাংলাদেশের অন্তর্ভুক্তি ভালো উদ্যোগ, এতে লাভবান হবে দেশ। বাংলাদেশ ভারত শীর্ষক বৈঠক নিয়ে এমন মত বিশেষজ্ঞদের। তবে রোহিঙ্গা সংকট, সীমান্ত হত্যা কিংবা তিস্তা সহ অভিন্ন নদীগুলোর মতো বড় ইস্যু সমাধানে ভারতকে আশ্বাসের বদলে উদ্যোগী হতে হবে বলে মনে করেন তারা। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
Varsho, I convey to you my best wishes.
করোনার সংকট মোকাবেলা করছে বর্তমান বিশ্ব। এমন আর্ত সময়েও ভারত বাংলাদেশ সম্পর্ক সহযোগিতার অনন্য দৃষ্টান্ত। দুই দেশের ভার্চুয়াল শীর্ষ বৈঠকেও অর্থনৈতিক অগ্রযাত্রায় বৈষয়িক ও আঞ্চলিক সহযোগিতার বিষয়টি গুরুত্ব পায়। স্বাক্ষরিত হয় ৭ সমঝোতা ও চুক্তি।
There has been good cooperation between India and Bangladesh.
ত্রিদেশীয় সড়ক যোগাযোগে বাংলাদেশের অন্তর্ভুক্তিকে গুরুত্ব দিয়ে দেখছেন বিশ্লেষকরা। থাইল্যান্ড, মায়ানমার ও ভারতের সড়ক নেটওয়ার্কে যুক্ত হলে বাংলাদেশের উন্নয়ন গতি পাবে বলে আশা করছেন তারা।
উন্নয়ন যেহেতু হচ্ছে, আমরা স্বাভাবিকভাবে চাইব যত বেশি কানেক্টিভিটি হোক তত বেশি বাংলাদেশে লাভ হবে। কিন্তু কোনো সময় যেন চিন্তা না করা হয় যে এটাই একমাত্র চ্যানেল হতে হবে, অন্য চ্যানেল আমি অ্যালাউ করব না।
বৈঠকে তিস্তা সহ অভিন্ন নদীগুলোর সীমানা নির্ধারণ, সীমান্ত হত্যা বন্ধ কিংবা রোহিঙ্গা সমস্যার সমাধানে আশ্বাস ছাড়া বড় কোনো অগ্রগতি নেই বলে মনে করেন বিশ্লেষকরা।
তিস্তা নদীর পানি বন্টনের ব্যাপারে আরো মুখ্যভাবে সুন্দরভাবে যদি বলতেন যে আমি চেষ্টা এখন বলেছেন আমি চেষ্টা করছি, আবার চেষ্টা করব। উনি এসেছেন প্রধানমন্ত্রী হয়ে, তার আগে তো মনমোহন সিং অলরেডি বলেছিল যে আমরা সচেষ্ট হবো যাতে করে তাড়াতাড়ি করে আমরা এটা এগ্রিমেন্টটা সাইন করতে পারি।
বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে যখন ভোটাভুটি হয় তখন আমরা এখন পর্যন্ত দেখছি যে ভারত সে বিরত থাকছেন, সে অ্যাবসেন্ট থাকছেন। সে হয়তো ফরে সাপোর্ট হয়তো দিচ্ছেন না, পজিটিভ হয়তো ভোট দিচ্ছেন না, কিন্তু তিনি কিন্তু নেগেটিভ ভোট দিচ্ছেন না।
প্যান্ডামিক পরিস্থিতিতে টিকা যেন রাজনীতির বিষয় না হয় সে বিষয়ে সজাগ থাকার তাগিদ তাদের।
ভ্যাকসিনকে সামনে রেখে একটা রাজনীতি, একটা ডিপ্লোমেসি, অনেকেই ভ্যাকসিন ডিপ্লোমেসি বলছে, সেই ধরনের কথাবার্তা হচ্ছে। এখান থেকে যেন ভারত এবং বাংলাদেশ যেন বিরত থাকে।
দ্বিপাক্ষিক স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে একযোগে কাজ করা গেলেই উপ আঞ্চলিক ইস্যুগুলোর দ্রুত সমাধান মিলবে বলে মনে করেন এই বিশ্লেষকরা।
পারস্পরিক নির্ভরতা আমরা আনন্দের সঙ্গে স্বীকৃতি দেই।
প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।
শেষ করছি দুপুর ১২টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। জয়পুরহাটে ট্রেনের ধাক্কায় বাস চুরমার, নিহত ১২, উত্তরাঞ্চলের সাথে রেল যোগাযোগ বন্ধ। শীতে জুবুথুবু উত্তরের জনজীবন, মাসের শেষে আসছে তীব্র শৈত্যপ্রবাহ, জানিয়েছে আবহাওয়া অফিস। এবং তহবিল সংকট ঝুঁকিতে গরিব দেশগুলোতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার করোনার ভ্যাকসিন সরবরাহ। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24online। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর ২টা দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।